শুভেন্দুবাবু নির্লজ্জ বেহায়া, এখানে আমার মুসলিম ভাইরা আছেন, আইএসএফ আছে, অনেকের সঙ্গে আত্মীয়তা আছে, জিজ্ঞেস করুন আইএসএফ এর নেতাকে। সে তো টুপি পরে ঘুরে মানুষকে টুপি পরাচ্ছে পীরজাদার নাম করে। পুজো গিয়েছে, আলোর উৎসব আর দুদিন পরে 12 তারিখ দীপাবলি, সেই দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন জানাই। একসময় যারা বাংলাতে বলতেন দুর্গোৎসব হয়নি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ক্লাবগুলো পুজো করতে পারছেন না, সেই জায়গায় 45,000 ক্লাব এবছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 70,000 টাকা করে সাহায্য করেছে। যখন করোনাকালে মানুষ খেতে পারছে না, কাজ হারাচ্ছে, তখন বিজেপির নেতারা বলছে দান খয়রাতি করছেন। আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই যারা ক্লাবগুলো তো পিংলা পেয়েছে 32খানা, আমার কি সবই দলের লোক? তাতে তৃণমূল আছে, সিপিএম আছে, বিজেপি আছে। এটাই হচ্ছে বিজেপির সঙ্গে তৃণমূলের মমতা ব্যানার্জি ফেরাক, যে উৎসব সবার, ধর্ম যে যার। আপনি সিপিএম করুন, তৃণমূল করুন, বিজেপি করুন, আমার ক্লাবে আমার পুজোতে অংশগ্রহণ করুন। আপনার মালিকগ্রামে পুজো হয় দুটো তিনটে, রফিজুল তফিজুল মুসলিম ছেলে, সেখানে গিয়ে পুজোর ফিতে কাটছে, সব রাতে গিয়ে বিভিন্ন জায়গায় ফিতে কাটছে। আর প্রশান্ত চক্রবর্তী ব্রাহ্মণ লোক, ঈদের সময় আমার বাড়িতে গিয়ে, আমার এলাকাতে গিয়ে মালিকগ্রামে এসে সবার সঙ্গে গলা মিল করছে। এটা হচ্ছে বাংলা। আর পিংলার বিজেপি, বাংলার বিজেপি, গদ্দার বিজেপি শুভেন্দু অধিকারী বলছে তুমি হিন্দু, তুমি মুসলমান, একসঙ্গে হতে পারো না। আর এই জায়গায় আমার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোর বিরোধী, যে বাংলার মাটি, এ পবিত্র মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, ক্ষুদিরামের মাটি, মাতঙ্গিনীর মাটি, এখানে কোনো ভেদাভেদ চলবে না। তাই তিনি উচিত শিক্ষা পেয়েছেন। আপনারা যারা মায়ের আছেন, আমি গতকাল 8 নম্বর অঞ্চলে বলেছিলাম, রফিজুল যায়নি, বলছে চোর খেদাও বাংলা বাঁচাও, তাই তো বলছে তো বিজেপি নেতারা। দেখবেন সিপিএম, কংগ্রেস, আইএসএফ যখন কোন ডিবেটে বসে টিভির কাছে গলায় গলায় বাড়িয়ে কি সুন্দর মিল। আচ্ছা, আপনারা একটা বুকে হাত দিয়ে বলুন তো, যারা বিজেপি বন্ধুরা আমার বক্তব্যটা শুনছেন, হিম্মত থাকে আপনি উত্তর দেবেন, আমাকে ফোন করে জানাবেন। ভারতবর্ষের সব থেকে যদি বড় চোর হয়, ডাকাত হচ্ছে, সে হচ্ছে নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি নয়।
তার এক্সাম্পল দিয়ে আমি বলতে চাই, সারা ভারতবর্ষে 14.85 কোটি, মানে 14 কোটি 85 লক্ষ জব কার্ড হোল্ডার, তার মধ্যে 3 কোটি 85 লক্ষ ভুয়ো জব কার্ড। সারা ভারতবর্ষের উত্তরপ্রদেশে 1 কোটি 75 লক্ষ, 85 লক্ষ, 75 লক্ষ ভুয়ো জব কার্ড। তারা টাকাটা পায় কি করে? আর এখানে শুভেন্দু অধিকারী কি বলছেন আপনারা শুনেছেন যে আমি টাকা বন্ধ করে দিয়েছি। তাহলে এই যারা আমার মায়েরা আছেন, যারা বিজেপির নেতারা যাবেন, নির্লজ্জ বেহা, এদের লজ্জা লাগে না ভোটটা চাইতে যাবে? তাকে বলুন সবরাতি চুরি করেছে, 5 নম্বরের নেতারা চুরি করেছেন, আপনার 71 বার থেকে 99 বার লোক এসছে, আপনি ধরুন আমি গরিব মানুষ, আমি খেটেছি, আমার টাকাটা দেন, নাহলে আমার বাড়ি থেকে উঠে যান। আরে চোর যদি হয়, ডাকাত হয়, নরেন্দ্র মোদী হবে। যখন করোনা কালে পিএম কেয়ার ফান্ডের টাকাটা সুপ্রিম কোর্ট বলার পরেও আজও নরেন্দ্র মোদী কেন প্রকাশ করছে না? 576 জন এমপির মধ্যে তোমার এমপি 139 জন এমপির মধ্যে ক্রিমিনাল কেস, কেন ইডি সিবিআই তার ব্যবহার করছে না কাজে? কেন তুমি লাগাচ্ছ না? সারা ভারতবর্ষে যত বিরোধী রাজনৈতিক দল আছে তাদের ক্ষেত্রে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হচ্ছে। সব ছেড়ে দেন, ওয়ার্ল্ড কাপ চলছে, আমার অনেকেই এখন ওয়ার্ল্ড কাপ দেখতে ব্যস্ত। বিজেপি বন্ধুকে প্রশ্ন করতে চাই, সারা ভারতবর্ষে আমি নিজে কলকাতায় ব্যবসায়ী যত বড় মহল, নেতা মন্ত্রী, একটা টিকিট পাইনি ওয়ার্ল্ড কাপ দেখার জন্য। যা 500 টাকার টিকিট 15,000 ব্ল্যাক হচ্ছে, 1000 টাকার টিকিট 50,000 ব্ল্যাক হচ্ছে। আমি প্রশ্ন রাখতে চাই বিজেপি নেতাদের কাছে, শুভেন্দু অধিকারীর কাছে, যে অমিত শাহের ছেলে জয় শাহ বিসিসির নেতা, তিনি এর উত্তরটা দেবেন। কয়েকশো কোটি টাকা ভারতবর্ষ জুড়ে দুর্নীতি হয়েছে, তার প্রমাণটা আপনারা দেন। লাগান কোথায় সিবিআই ইডিকে? খাদ্যমন্ত্রী অপরাধ করেছে, তিনি চুরি করেছেন, প্রমাণ করতে পারেননি, ছেড়ে দেন সব। কাকে দেখে বিজেপিটা করতে যাচ্ছেন? রফিজুল, তফিজুল, সাধনবাবুরা চোর। আপনারা যারাই আছেন এখানে পিংলাতে বিজেপি যারা নেতাকে অন্তরা ভট্টাচার্য বামফ্রন্টের রাজনীতি করেছেন, 5 বছরে পঞ্চায়েত সমিতি, 10 বছরের জেলা পরিষদ। টিউবওয়েল গুলো না পুঁতে তার টাকা আত্মসাৎ। আমি সাঙার চকে তিনি বাজার করছেন হাটে, আর আমি ওখানে দাঁড়িয়ে থেকে উনাকে বলেছেন আপনার হিম্মত থাকে প্রমাণ করে দেখুন, তারপরে তৃণমূলকে চোর করুন, চোর বলুন। আর একটা কে, ভগবান সুস্থ রাখুক, গৌতম জানা, একসময় তৃণমূলে ছিলেন ব্লক সভাপতি। সিভিকের চাকরি এখানে যত 5 নম্বর অঞ্চলে কত টাকা উঠেছে তার হিসেবটা দিতে পারবেন? আরেকটা কে, বিজেপির নেতা গোবিন্দ দাস, সৌমেন মহাপাত্রের আইসিডিএস এর চাকরি নাম করে এখনো থানাতে এফআইআর হয়ে পড়ে আছে। এই টাকাগুলো কোথায় গেল বিজেপি বন্ধু উত্তর দিতে পারবেন? সব ছেড়ে দেন। 8 নম্বরে আমি কালকে বলেছিলাম যে 8-এ 10টা অঞ্চলের মধ্যে 8-এর আর কোনো চিন্তা নেই। কেন? কৃষ্ণপ্রসাদ বাবু ছিলেন আমাদের তৃণমূলে প্রধান ছিলেন, 5 বছর কর্মাধ্যক্ষ ছিলেন। তিনি এখন বিজেপির ঝান্ডা ধরেছেন, জয় শ্রীরাম করছেন। তাহলে তিনার জমানায় আমার 100 দিনের কাজ হয়েছে। তিনি যখন ভোটটা চাইতে যাবেন, আপনি প্রশ্ন করুন, 8 নম্বরের মানুষকে বললাম যে ভাই তুমি তাহলে চুরি করেছো, আর নাহলে তুমি যদি সাধু হও তাহলে শুভেন্দু অধিকারী যে মানা করেছে টাকাটা আনতে, সেই টাকাটা নিয়ে এসে দাও, তারপর আমাদের কাছে ভোটের কথাটা বলতে আসবে। তাহলে পিংলাতে বিজেপি যত যারা নেতা যেগুলোকে তৃণমূল ডাস্টবিনে ফেলে দিয়েছে, দুর্নীতিতে দূর করিয়েছে, তাদেরকে নিয়ে কি বলছে বিজেপি সাচ্চা আর তৃণমূল নাকি সব চোর। আপনারা এবার বিশ্বাস করুন, ভাবুন, কারা চোর কারা সাধু। আমি সকালবেলা দেখেছিলাম দিল্লির মুখ্যমন্ত্রীর বক্তব্যটা, অরবিন্দ কেজরিওয়াল বলছে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যেতে যাচ্ছেন, 5টা রাজ্যে ভোট হচ্ছে, নাম ধরে বলছেন তিনি করাপশন করেছেন, দুর্নীতি করেছেন। তারপরের দিন হয় তার দলে আর না হলে জেলে, যে কোনো একটা। এমনকি একজনের নামে সভাতে বক্তব্য রেখে 70 কোটি টাকার অভিযোগ লাগিয়ে তারপরের দিন তাকে মুখ্যমন্ত্রী করে দিলেন এই নরেন্দ্র মোদী। আচ্ছা, বলছেন কি ভারতবর্ষ থেকে আমাদের অনেকটা দুর্নীতি নষ্ট হয়ে গেছে। আমার কাছে অনেক লম্বা লিস্ট আছে। আচ্ছা বলুন, ভারতের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে কি ঘোষণা করলেন? 80 কোটি মানুষকে রেশন দেওয়া হবে। আর আমার বিজেপির পিংলার 5 নম্বরের বন্ধুরা কি বলছে, এটা তো কেন্দ্র দেওয়া। তথ্যটা হিসাবটা জেনে রাখুন, বাংলাতে 10 কোটি মানুষ, কেন্দ্র সরকার 6 কোটি, তাও 6 কোটিতে ভর্তুকি দিতে হয়, আর পাচ্ছেন আপনি 8 কোটি। আর কেন্দ্র সরকার এই নরেন্দ্র মোদীর জমানায় 80 কোটি মানুষকে যদি রেশন দেয়, তার মানে কি এরা গরিব শ্রেণীর মানুষ, মিডিল ক্লাসের মানুষ? ভারত স্বাধীন হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব থেকে বেকারত্বের হার 10.36, যেটা ভারতবর্ষের এর আগে কোনোদিন হয়নি। কোথায় গেল সেই টাকা 15 লক্ষ? আমার মায়েরা এখানে আছেন, উজ্জ্বলের কথা বলেছেন, অনেক ভাষণ দিয়েছিলেন। 400 টাকার গ্যাস 1100 টাকা হলো, রেলের প্ল্যাটফর্মের টিকিট 5 টাকা থেকে 50 টাকা হলো।
টিভির রিমোট চালাতে গিয়ে আগে চিন্তা করতে হবে কোন চ্যানেলটা দেখবো, আগে টাকা মারা আছে তো। মোবাইলে রিচার্জ করতে গিয়ে আপনাকে ভাবতে হচ্ছে কত টাকা রিচার্জ মারবো। সবকা সাথ সবকা বিকাশের কথা বলছি। শুভেন্দুবাবু নির্লজ্জ বেহা, এখানে আমার মুসলিম ভাইরা আছেন, আইএসএফ আছে, অনেকের সঙ্গে আত্মীয়তা আছে, জিজ্ঞেস করুন আইএসএফ এর নেতাকে, সে তো টুপি পরে ঘুরে মানুষকে টুপি পরাচ্ছে পীরজাদার নাম করে। শুভেন্দু অধিকারীর সঙ্গে মিটিং হয়নি। যে শুভেন্দু অধিকারী বলছে লুঙ্গি পরা জিহাদি, এরা রোহিঙ্গার সঙ্গে যুক্ত আছে, তাকে আবার মালিকগ্রামে 2 নম্বরে যে সভা হলো শুভেন্দু বাবুর, সেখানে তুলে বলছে আমার ভাই মুসলিম ভাই। ডবল স্ট্যান্ডার্ডের খেলা। আর ডেবরাতে গিয়ে কয়েক দুদিন আগে সভা করে শুভেন্দু অধিকারী বলেছে আমার মুসলমান ভোটের দরকার নেই, আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আমি বলি হ্যাঁ হারিয়েছো, লোডশেডিং করে হারিয়েছো। তার পাল্টা দেওয়ার জন্য আমার নেতা অভিষেক ব্যানার্জি আগামী 10 তারিখ দুপুর 2টোর সময় ডেবরাতে আসছে। 5 নম্বরে মানুষের কাছে আমার আবেদন থাকলো, 5 নম্বরে মানুষ সেদিন মিনিমাম 1000 লোক গিয়ে, 800 থেকে 1000 লোক গিয়ে সেখানে উপস্থিত করাবেন, এটুকু আমার বিশ্বাস থাকবে। সেই সঙ্গে আমি একটা কথা বলতে চাই যে শুভেন্দু বাবু, আমার কথা নয়, আপনারা টিভিতে দেখেছেন, কাকে বলছেন চোর, নারদা সারদা টাকা নিতে আপনারা টিভিতে দেখেছেন। বিজেপি নেতাদের প্রশ্ন করুন। আমি শুনলাম রফিজুলের কাছে তুলসী চকে নাকি ফ্ল্যাগে ভর্তি করে দিয়েছি সাধনবাবুর এলাকাতে। বিজেপিকে প্রশ্ন করুন, কাকে বলছেন চোর? কথায় কথায় কি বলে শুভেন্দু বাবু? আমি ডাকাত রানীকে ধরতে হবে। নির্লজ্জ বেহা দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি একটা কাট আউট তৈরি করে কোমরে দড়ি পরে খড়গপুরে সভা একটা র্যালি করেছে। দিলীপ বাবু নিজে স্বীকার করেছেন হারাধন পার্টি মানে ডুবে যাচ্ছে, তার নেতা বলছে, আমি বলছি না। আর শুভেন্দু অধিকারী কি বলছে? পিসি ভাইপো, পিসি ভাইপো। এই তথ্যটার উত্তরটা বিজেপি বন্ধুরা দেবেন। 2009 সালে শিশির অধিকারী কত ছিল? 10 লক্ষ টাকা। আর 2012 সালে নির্বাচনের সময় যখন আপনার ফাইল পেশ করতে হয়, সেখানে হয়ে গেল কত? 10 কোটি, 12 কোটি হয়ে গেল। আবার 2019 সালে কত? 3 লক্ষ টাকা। কোত্থেকে 10 কোটি এসছে? কুণাল ঘোষ বক্তব্য রেখেছে, তুলে ধরেছে। হিম্মত থাকে শুভেন্দুবাবু, আপনি প্রমাণ করে দেখান, আপনি তারপরে ভাববো আপনি সাধু বা সৎ। আমার যেটুকু আপনাদের কাছে বক্তব্য বলে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, 5 নম্বরে মাটি শক্ত ঘাঁটি।
দল সবাইকে নিয়ে করতে হবে, এটা ঠিক। রাগ, অভিমান, অভিযোগ থাকতে পারে, একসঙ্গে মিলেমিশে করতে হবে। আর বিশেষ করে আমাদের মায়েদের কাছে বলবো আমি, আর যারা মাইক্রোফোনে আমার বক্তব্য শুনছেন বাজারে, যদি আপনি বিবেকহীন না হন, মমতা ব্যানার্জি যদি আপনার পরিবারের জন্য ঢালাই রাস্তাটা করেছেন, আপনার বাচ্চাটাকে জুতো দিয়েছে, দু সাইজ পোশাক দিয়েছে, মিড ডে মিলের ব্যবস্থা করেছে, খাদ্য সাথী চালের ব্যবস্থা করেছে, কন্যাশ্রী থেকে সবুজ সাথী প্রকল্প তৈরি করেছেন, 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথী কার্ড করেছেন, আপনার বুড়ো মা বাবার জন্য পেনশনের ব্যবস্থা করেছেন, মৃত্যু পর্যন্ত আপনাকে সমব্যথী দিয়েছে, 2 লক্ষ টাকা করে পেয়েছেন। কোন রাজ্যেতে সারা ভারতবর্ষে আছে দেখান। যদি বিবেক বুদ্ধি থাকে আমার বিরোধিতা করুন, আমাকে আপনার পছন্দ না হতে পারে, মমতা ব্যানার্জি সবার জন্য চিন্তা ভাবনা করেন। মমতা ব্যানার্জি কালীঘাটের দুর্গা। আর 2024 সালে এই নরেন্দ্র মোদীকে ইন্ডিয়া জোটের উচিত শিক্ষাটা দেবে, তার জন্য আপনারা প্রস্তুত থাকুন। আর এই লোকসভা নির্বাচন 19 সালের পরে যে তাণ্ডবটা আপনারা সারা পিংলা জুড়ে করেছেন, আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বিধানসভা নির্বাচনের পরে আমি পারতাম আমার পশ্চিম চকে এই 5 নম্বরের সামনে, যেখানে আমার লোককে কর্মীকে পিটিয়ে মারলেন, আমি যদি ইচ্ছে করতাম পিংলাতে একটা বিজেপি আজকে ফ্ল্যাগ তোলার জায়গা থাকতো না। আমি মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা বদল চেয়েছি, বদলা নেই বলে চুপচাপ আমরা কিন্তু আছি। তার মানে যদি আবার তাণ্ডব করেন, আমরা কিন্তু বুঝে নেওয়ার দম 5 নম্বরে মানে 3 পিংলা ব্লকে সে ক্ষমতাটা আছে, আমরা বুঝে নিতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে দল করুন, আপনি কতটা আদর্শবান। আডবাণীজিকে সামনে বসতে দেননি, বিজেপি নিজেদের মধ্যে মারামারি চলছে, জুতোর মালা দিচ্ছে সুকান্ত মজুমদারকে, কোন পার্টিতে যাবে? যতই তোমরা এখানে দুর্নীতি করার চেষ্টা করো, ইডি সিবিআই লাগাও, তোমার এমএলএ তৃণমূলে যোগদান করে বলছেন কি যে এই পার্টি করা যাবে না, বিজেপি পার্টিটা করা যাবে না, কারণ এখানে কোনো সম্মান নেই। তাই আমি বলি, বলে যতই খুঁজো দুর্নীতি, বাংলার হবে না কোনো ক্ষতি। সবুজ বাংলা, সবুজ পিংলা, সবুজ মালিকগ্রাম সবুজ রবে, বন্ধু আবার 2024-এ খেলা হবে। একসঙ্গে আমরা সবাই বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। পিছনে আওয়াজ নেই। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।